নারীদেরকে বিশ্বনবী কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন।
নারীদেরকে বিশ্বনবী কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন।
কাচের গ্লাস আস্তে ধরতে হয়, আস্তে রাখতে হয় না জোরে রাখতে হয়?
কাচের গ্লাস আস্তে ধরতে হয়, আস্তে রাখতে হয়, জোরে রাখতে হয়।
জোরে রাখলে কি হয়?
জোরে রাখলে কি হয়?
ভেঙে যাবে।
ভেঙে যাবে।
স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন।
স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন।
এখানে এত আওয়াজ কিসের?
এখানে এত আওয়াজ কিসের?
সবাই মাইকম্যান হলে সমস্যা হবে, ওরে করতে দেন, তুমি ঠিক করে দাও সাউন্ডটা, কোনো আওয়াজ হবে না, পিন ড্রপ সাইলেন্ট।
সবাই মাইক হলে সমস্যা হবে, ওরে করতে দেন, ঠিক করে দাও, কোনো আওয়াজ, পিন ড্রপ সাইলেন্ট।
আওয়াজ হলে আমি বক্তব্য করি না, pin drop silent, pin পতন নীরবতা।
আওয়াজ হলে আমি বক্তব্য করি না, pin drop সাইলেন্ট, পিন পতন নীরবতা।
নারীদের পেটটা খনি, গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনি চিনেন?
নারীদের পেটটা খনি, গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনি চিনেন?
এরকম খনি।
এরকম খনি।
এই নারীকে যদি ইসলাম শিখান, কোরআন শিখান, এই নারীদের পেট থেকে বড় বড় আল্লামা বেরোবে,
এই নারীকে যদি ইসলাম শিখান, কোরআন শিখান, এই নারীদের পেট থেকে আল্লামা বেরোবে,
মুফাসসিরে কোরআন বেরোবে, হাফেজে কোরআন বেরোবে, মশিউর রহমানের মতো শিল্পী বেরোবে।
কোরআন বেরোবে, কোরআন বেরোবে, মশিউর রহমানের মতো শিল্পী বেরোবে।
আর যদি হেজাব না পড়ান, জি বাংলা স্টার জলসা দেখতে দেন, এদের পেট থেকে বেরোবে ডাকাত, টেন্ডারবাজ, চাঁদাবাজ, গাঞ্জার টাকা না পেলে যে বেয়াদবগুলো লাথি মেরে মায়ের ঘর থেকে বের করে দেয়, ওরকম বেয়াদব।
আর যদি হেজাব না পড়ান, জি বাংলা স্টার জলসা দেখতে দেন, এদের পেট থেকে বেরোবে ডাকাত, টেন্ডারবাজ, চাঁদাবাজ, গাঞ্জার টাকা না পেলে যে বেয়াদবগুলো লাথি মেরে মায়ের ঘর থেকে বের করে, এরকম বেয়াদব।
এজন্য নারীদেরকে যত্ন নিতে হবে।
এজন্য নারীদেরকে যত্ন নিতে হবে।
ঘরের শান্তি ভালোবাসার মূল উৎস হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে গুড রিলেশনশিপ।
ঘরের শান্তি ভালোবাসার মূল উৎস হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে গুড রিলেশনশিপ।
কিভাবে বাড়াবেন?
কিভাবে বাড়াবেন?
টিপস কি? টিপস হচ্ছে আগে সালাম দিবেন।
টিপস কি? টিপস হচ্ছে আগে সালাম দিবেন।
আজকে মাহফিল থেকে যেই কি করবেন?
আজকে মাহফিল থেকে যেই কি করবেন?
আগে সালাম দিবেন।
আগে সালাম দিবেন।
পারবেন না?
পারবেন না?
ইনশাল্লাহর আওয়াজ কমে গেছে।
ইনশাআল্লাহ আওয়াজ কমে গেছে।
আই কিল্লাই দিম, হেতি না আরে দিব।
তিন আরে দিবে, সে তো আপনারা দিবে, আপনি কয়েকদিন দেন না, তারপরে লজ্জায় পড়ে তিনিও দিবেন।
আরে সে তো আপনারা দিবে, আপনি কয়েকদিন দেন না, তারপরে লজ্জায় পড়ে তিনিও দিবেন। মা আয়েশা বলেন, আমি এত বছর বিশ্বনবীর সংসার করলাম, একদিনও আমি বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই।
মায়েশা বলেন, আমি এত বছর বিশ্বনবীর সংসার করলাম, একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি না।
আমি প্ল্যান করে বসে থাকতাম আজকে আগে সালাম দিব, কিন্তু বিশ্বনবী দরজায় ঢুকার অনেক বাইরে থাকতেই পড়তেন আসসালামু আলাইকুম আহলাল বাইত, ঘরে যারা আছে সবার প্রতি আল্লাহর সালাম।
প্ল্যান করে বসে থাকতাম আজকে আগে সালাম দিব, কিন্তু বিশ্বনবী দরজায় ঢুকার অনেক বাইরে থাকতেন, আসসালামু আলাইকুম আহলাল বাইত, ঘরে যারা আছে সবার প্রতি আল্লাহর সালাম।
এজন্য ভালোবাসা বাড়ানোর টিপস হচ্ছে সালাম দিবেন।
এজন্য ভালোবাসা বাড়ানোর টিপস হচ্ছে সালাম দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
একে অপরের প্রশংসা করবেন।
একে অপরের প্রশংসা করবেন।
আপনার স্ত্রী আপনার জন্য সাজুগুজু করে, লিপস্টিক দেয়, কিন্তু একদিন আপনি তারে বলেন না তুমি সুন্দরী।
আপনার স্ত্রী আপনার জন্য সাজুগুজু করে, লিপস্টিক দেয়, কিন্তু একদিন আপনি তারে বলেন না তুমি সুন্দরী।
অন্য কেউ যদি বলে ভাবি আপনি সুন্দরী, ভেজাল লাগবে না?
অন্য কেউ যদি বলে ভাবি আপনি সুন্দরী, ভেজাল লাগবে না?
বউ আপনার, আপনি বললেন না তুমি সুন্দরী, পাশের ঘরের এক ভাই বলল ভাবি আপনার তো হেভি লাগতেছে, অসাধারণ আপনি, ঝামেলা আছে না নাই?
বউ আপনার, আপনি বললেন না তুমি সুন্দরী, পাশের ঘরের এক ভাই বলল ভাবি আপনার তো হেভি লাগতেছে, অসাধারণ, ঝামেলা আছে না নাই?
আপনি বললেন না সুন্দরী, আপনার ছোট ভাই বলে ভাবি তুমি সুন্দরী, ভেজাল আছে না নাই?
আপনি বললেন না সুন্দরী, আপনার ছোট ভাই বলে ভাবি তুমি সুন্দরী, ভেজাল আছে না নাই?
এজন্য তাদেরকে ভালোবাসবেন, বলবেন তুমি সুন্দরী, তুমি সুস্নিগ্ধা, তুমি রূপবতী, তুমি গুণবতী, তুমি সুহাসিনী, তুমি সুকেশিনী, তুমি সুভাষিনী, তুমি অসূর্যম পোষ্যা, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ।
তাদেরকে ভালোবাসবেন, বলবেন তুমি সুন্দরী, তুমি সুস্নিগ্ধা, তুমি রূপবতী, তুমি গুণবতী, তুমি সুহাসিনী, তুমি সুকেশিনী, তুমি সুভাষিনী, তুমি অসূর্যম পোষ্যা, কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ।
বলবেন না?
বলবেন না?
পোলাপাইনরা কয় ইনশাআল্লাহ, বিয়েই করে না এখনই কয় ইনশাআল্লাহ।
পোলাপাইনরা কয় ইনশাআল্লাহ। বিয়েই করে না, এখনই কয় ইনশাআল্লাহ।
তো স্ত্রীর প্রশংসা করবেন।
তো স্ত্রীর প্রশংসা করবেন।
আর আমার মাইকের আওয়াজ যেই বোনদের মায়েদের কানে যায়, আপনারাও নাশুকরি করবেন না, আপনার হাজবেন্ডের ক্যাপাসিটি অনুযায়ী সন্তুষ্ট থাকবেন, ঠিক কিনা?
আর আমার মাইকের আওয়াজ যে বোনদের মায়েদের কানে যায়, আপনারাও নাশুকরি করবেন না, আপনার হাজবেন্ডের ক্যাপাসিটি অনুযায়ী সন্তুষ্ট থাকবেন।